20,000?
হুম,
ফোন 20,000ও কাপড় উঠেবি, 100 তো কাপড় উঠেবি। ভাই আমার কাছে আর নাই, 100 টাকা দিবানি।
দূর মিয়া, আমরা কি কইছি 100 টাকায় কাপড় উঠাই?
আরে তারাই দে, এটা কথা কই লাভ নেই।
আর যা তো এখান থেকে যা।
খয়রাতির খয়রাতি।
কইরা তুই দূর, এই তুই সামলাতে দেখ তো কি কই।
তোরে দিয়ে আমার পছন্দ হয়েছে।
আজকে তো একটা কাস্টমারও দেখতেছি না। আর এই অন্তরাটাকে কখন আসতে বলেছি ফোন দিয়ে, না এখনো কোনো পাত্তা নেই, কখন আসবে?
সাথী আমি আসছি রে।
আরে এতক্ষণে তোর আসার সময় হলো?
আরে ধর তাড়াতাড়ি ধর, চাপ একটু, চাপ একটু, চাপ একটু।
দে চালু কর। আজকে কিন্তু একটা কাস্টমারও পাইনি জানিস।
আমি জানতাম আমি না আসলে কাস্টমার জমবে না।
এখন এসেছিস ভালো হয়েছে।
তো
আচ্ছা ঠিক আছে, দেখ কাউকে পটাতে পারিস কি না পারিস, এটা এখানে থাক।
কি যে করি।
আজকে একটা কাস্টমার এখন তো আমার চোখে পড়েনি।
আরে আমি যখন চলে আসিছি আর কোনো সমস্যা নাই, আসবে বল বল।
এই অন্তরা, এই ওই দেখ, ওই তো দেখ কি যেন আসতেছি, মনে হয় নেশাগ্রস্ত।
এ মা, পটানো তো দূরের কথা, ওর হালচাল দেখছোস কেমন।
দেখ পটাতে পারিস কি না পারিস। শোন, তুই তো এমনি পটাইতে উস্তাদ, ঠিক আছে, আমার থেকে কিন্তু তুই বেশি পারিস, তুই কিন্তু চান্সটা নিবি।
ঠিক আছে আমি পটাবো, খেলবি কিন্তু তুই। আচ্ছা আসুক আসুক। কি খবর,
ভালো আছো?
আমরা তো ভালোই আছি। কি রে যাবি নাকি?
যাবি? মাল আছে?
100 টাকা আছে।
কি বলে এসব?
আমাদের মতন এমন সুন্দরী সুন্দরী মেয়েদের কাছে 100 টাকা?
100 টাকা?
আমার কাছে আর নাই, 100 টাকাই আছে দেখ।
ওর 15 আমার 20, ওর 15 আমার 20।
হ্যাঁ 100 টাকা রাজি হয়ে যা ভাই,
আইসে কোত্থেকে?
যা এখান থেকে যা, ফট।
100 টাকা আছে, রাজি হয়ে যা। আমি বুড়া মানুষ, কতক্ষণই বা করবো না।
100 টাকা নিয়ে খাইতে আসে।
আমাদের খেতে গেলে মোটটা মামু লাগবে, বুঝো নাই?
ওর 15,000 আমার 20,000।
20,000?
হুম,
ফোন 20,000ও কাপড় উঠেবি, 100 তো কাপড় উঠেবি। ভাই আমার কাছে আর নাই, 100 টাকা দিবানি।
দূর মিয়া, আমরা কি কইছি 100 টাকায় কাপড় উঠাই?
আরে তারাই দে, এটা কথা কই লাভ নেই।
আর যা তো এখান থেকে যা।
খয়রাতির খয়রাতি।
কইরা তুই দূর, এই তুই সামলাতে দেখ তো কি কই।
তোরে দিয়ে আমার পছন্দ হয়েছে।
আরে দুটা দে না কেন ধরে, আইসে কোথায় মাতাল মুতাল।
দিবে আজকে যে কার মুখ দেখে উঠছি ঘুম থেকে আল্লাহ জানে,
দেখ আর কিছু দাঁড়ায় থেকে পাই কি না পাই একটু।
না হইলে আর কি করার।
সাহেব নামের গোলাম আমি করি যে চাকরি। কি অবস্থা?
কি কাটা ফাটা সব হাতে আলতাছ?
আসসালামু আলাইকুম মালিক।
আসলাম। এই মুন্না, শুনলাম এই এলাকা নাকি চামড়ার দোকান দিছে।
চামড়ার দোকান?
ও, কি যে কর মালিক, আমার তো শরম করে। হ, একটা চামড়ার দোকান দিছে শুনলাম, কিন্তু এখনো নিজের চোখে দেখিনি।
আচ্ছা, এই চামড়ার দোকান তো নতুন নতুন দোকান, এখানে কি জিনিস টিনিস কিরকম রে?
মালিক, চামড়ার দোকানের জিনিস তো সবসময় চামড়ারই হয়, কোনোটা টাইট, কোনোটা ঢিলা, হ্যাঁ, কোনোটা কুচকায় যায়, কোনোটা পাতলা, আমি কেমনে কব? তো ভালো হইব।
হ্যাঁ, আমারও ধারণা হইতেছে দোকানটা তো নতুন নতুন দোকানে হয়ে মাল তো সব নতুনই উঠছে, পুরান মাল না থাকারই কথা। আচ্ছা, দোকানটা কোন দিকে করছে?
আর দোকানটা হইতেছে ওই যে মামুন ভাইয়ের বাড়ি আছে না, বাড়ির ওই পাশে একটা কাপলা আছে, কাপলার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতেছি, তুই পরে আয়, ঠিক আছে?
আচ্ছা যান।
আমি দেখে নতুন সদাই তো নতুন দোকানের ভালোই মনে করি, এই জন্য ইচ্ছা হয়েছে আর কি একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যান।
আর এই এর কাছে এগুলো বলিস না কোথাও,
না না, কি যে কন্যা মালিক, আপনি চামড়ার ব্যবসা করতে ওইখানে যাবেন, এইটা আমি কারোর কাছে কইতে পারি? তাইলে আমার চাকরি থাকবো।
আমার লজ্জা লাগে বুঝলি।
আমি জানি মালিক, আপনি খুব লাজুক মানুষ। আচ্ছা আপনি যান, আমি হাতের কাজটা শেষ করে আইতাছি।
ঠিক আছে।
সাহেব বয়স হয়ে গেল, তাও চামড়ার মজাটা এখনো ভুললেন না। সব সেটার ব্যাপার।
বান্ধবী, মাল তো একখান পাইছি।
আসতে দে, মনে হয় তো টাকাওয়ালা।
গেটআপ দেখছোস? আচ্ছা আসুক।
নতুন দোকান কেবল ইট গাচ্ছে, প্লাস্টার এখনো করে নাই, এর আগে দোকান চালু করে দিছে, ভালাই তো।
দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মাল, যা দেখতেছেন সবই কিন্তু অরিজিনাল। কোনটা লাগবে বলেন, লালটা নাকি?
চকরাচকরিটা।
সেটা আমাকে বলতে হবে না, দোকান যখন নতুন, দোকানে মালও নতুনই থাকে।
সেটাই।
মাল দুইটাই পছন্দ হয়েছে, দুইটাই নতুন, আমাকে বলতে হবে না, আমি দেখে বুঝতে পারছি। কিন্তু এই মাল কত খাইলাম, এই জন্য একটু অভিজ্ঞতা ভালো। কিন্তু নিতাম দুইটারে ওই, কিন্তু আমি মাঝি একা, দুইটা না কীভাবে চালাবো, তো যে কোনো একটাই নিতে হবে। আচ্ছা যাক, অনেক কথা বলে ফেলছে। রেট কার কত?
আমার 20,000, ওর 15,000।
তো এটা তো একটু ঢিলা ডালা, এটা একটু টাইট আছে। ঠিক আছে, 20,000 টাকা নিলাম।
আচ্ছা ঠিক আছে, যা অন্তরা নিয়ে যা।
টাকাটা না, আগে টাকাটা, তারপরে তো আগে টাকাটা দিতে হবে, তারপর।
টাকা যেখানে নিয়ে যাবো সেখান থেকে দিয়ে দেবো। চলো
যা দিয়ে দিবে যা।
ওরে মারে, ওই এই যা কি পাঞ্জাবি পরা উঁচা লম্বা করে সুন্দর করে একটা লোক আইছিল।
পাঞ্জাবি পরা উঁচা লম্বা সুন্দর করে আইছিল, কিন্তু সুন্দর মন্দ তো দেখলাম না, আসলে একটু শ্যামলা শ্যামলা।
ও তা তোগো এই চামড়ার ব্যবসায় তো আরো লোক আছে, সে কি কোনো পাটি মাটি নিয়ে গেছে?
হ, কয়েকজন তো নিয়ে গেছে, একটা ছিল ওইটা আবার বিক্রি হয়ে গেছে।
নিয়ে গেছে তাহলে?
হ, আমি আছি।
ও তা তো দেখতেই পাচ্ছি যে তুই আছিস। তা যে লয়ে গেছে দেখতে কেমন?
সুন্দরই তো ছিল।
তাই না? তাহলে মনে হয় সাহেব চামড়া মজা করে এই ঢিলা করবো। আচ্ছা ঠিক আছে, যাই।
কেন তো লাগবো না?
লাগতো। রেট কত?
15 মাত্র।
মাত্র 15 টাকা?
15,000। কি হইল?
15,000?
হ,
ও মানে আমার 2 মাস 30 30 60 দিনের বেতন। দরকার নাই, ওই সাহেব যেটা নিয়ে গেছে উনি খাওয়ার পরে আইটে জুটে যদি থাকে আমি
হ, ওই আইটাতেই খাইতে যাও।
15,000।
আইছে কই থেকে এগুলো ফকির মুকির, 2 মাসের বেতন আইছে 15,000। খা, আইটাতেই খা।
বসো।
এইখানে কাম করবেন?
দেখো, তোমাকে নিয়ে আসছি, কিছুক্ষণ তোমার সাথে গল্প করব, আড্ডা দিব, মজা করব। কিছু কামসা কামসি করলাম এই জায়গায়। তোমাকে 20,000 টাকা দিয়ে নিয়ে আসছি। তোমাকে তো বেডে নিয়ে যাই 5 মিনিট বা 10 মিনিট, তাহলে তো তুমি তোমার মতে চলে যাবা। এই জন্যই তোমাকে এইখানে নিয়ে আসছি। আচ্ছা যাক, তোমাকে একটা কথা বলি।
কি কথা?
এই লাইনে কতদিন ধরে?
এত কিছু জানার কি কোনো দরকার আছে? কাম করতে আসছি, কাম করবা। আর এখানে নিয়ে আসছো, এখানে বেড কোথায়, ইয়ে কোথায়, কোথায় কি করব আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝতে পারছি, মানে মাথাটা গরম হয়ে গেছে। কোন সময় একটু বেটে যাবা, তো 20,000 টাকা গইনে নিয়ে যাবা। আজকে তো আমি মনে করি আর কোথাও কাজের প্রয়োজন নাই, আর অন্য কোথাও যাওয়ার আশা আছে।
সেটা তো আপনার জানার দরকার নাই। কাম করতে আসছি, কাজ করবেন, টাকা দিবেন, চলে যাব, শেষ।
না ঠিক আছে, তুমি ঠিক ঘামতেছ, অনেক ক্লান্ত হয়ে গেছো মনে হয়। আসার আগে যদি ক্লান্ত হয়ে যাও, বাকি সময় তো বাকি আছে।
দেখেন এখানে সারাদিন থাকলে আমার পোষাবে না।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, সারাদিন কয়টা কাস্টমার পাবো?
কয়টা আবার? একটা বা দুইটা, খুব জোর তিনটা।
তাহলে প্রতিদিন 60,000 টাকা কামাও। আচ্ছা বাদ দাও এই কথা, তুমি যদি আমারে ঠিক মতো খুশি করতে পারো, তোমাকে যদি আমি 60,000 টাকা দিই, তোমার কি পোষাবে?
হ্যাঁ পোষাবে, পোষাবে না কেন?
আমি তোমাকে 60,000 টাকা দিব।
ও আচ্ছা তাই? আচ্ছা দেখি তোমার ভিতরে কত রস আছে।
রসে একবার টকবক করতেছে, বুঝছো?
সাহেব, আপনি যে নতুন চামড়াটা লয়ে আইছেন, তো চামড়াটার চেহারাটা একটু দেখান যাইব?
দেখবে তাহলে দেখ কত সুন্দর চামড়া।
ভাইয়া তুমি?
কি ব্যাপার, আগে কি দুজন কি কটকায় গেছিলে নাকি ভাইয়া?
চুপ করেন সাহেব, আর একটা কথা কইবেন না। অন্তর হইতাছে আমার ছোট বোন।
বুঝতে পারছি, তুই আমারে না কাম করস আর তোর বোনটা দিছ দেহ ব্যবসা করার জন্য। ভালোই তো, ভালোই টাকা কামাইতেছিস ভাই বোনটা মিললে। আর যদি মনে হয় তোর বোন তো অনেক সুন্দর, তোর বোনটা আগে আমার দ্বারা দিতে পারতে, তাহলে আমি ভালো টাকা পয়সা দিতাম।
ব্যাস সাহেব ব্যাস, অনেক কথা কইছেন। আমি আপনার বাড়ির চাকর হইতে পারি, তাই বলে এতটা ছোট হয়ে যায়নি। আমার বোনটা দিয়ে ব্যবসা করাই না। আমার বোন আমার আদরের একটা বোন। আপনি আবার সবসময় কইতেন না যে দুদিন পর পর কিসের জন্য আপনার কাছে টাকা চাই? এই বোনটার লেখা অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, এই বোনটারে লেখাপড়া করায় ডাক্তার বানাবো।
আমার সব স্বপ্ন আশা পানির সঙ্গে মিশাই দিছে। এই টাকা পয়সা নিয়ে সবসময় আমি ওকে দিতাম, ওকে কষ্ট বুঝতে দেয়নি। আমার বাবা মারা যাবার পর থেকে না আমার এই বুকের মধ্যে রাখছে ওরে, যখন যেটা চাইছে তখন সেটা দিছি। যখন বলছে ভাইয়া আমার তো এই ড্রেসটা পছন্দ হয়েছে, আমি আপনার হাতে পায়ে ধরে টাকা নিছি, অগ্রিম টাকা নিয়ে আমার বোনের সেটা কিনে দিছি। ভার্সিটির পরীক্ষার ফি দিতে পারি নাই। আপনার কাছে একদিন টাকা চাইছিল না, আপনি টাকা দেন নাই। আমি কি করছি জানেন সাহেব? আবার অনেক শখের একটা ছাগল আছিল, ওইটাও বিক্রি করে সেই টাকা দিছি। আরে কিসের অভাব দিছি তোরে? হ্যাঁ আমার ক কিসের অভাব দিছি তুই টাকার জন্য আজকে তুই আমার মান সম্মান সব ধুলার সঙ্গে মিশিয়ে দিছস, আমার স্বপ্নটা শেষ করে দিছস। তোর কাছে এতটুকু তো চাইছিলাম, হ্যাঁ? বাবার স্বপ্ন ছিল, সে ট্রিটমেন্টের অভাবে, চিকিৎসার অভাবে মারা গেছে। মারা যাবার আগে তোর হাতটা আমার হাতে তুলে দিছিল আর কইছিল যে তুই আমার একটা স্বপ্ন পূরণ করিস, অন্ধরারে তুই বড় করে লেখাপড়া করে ডক্টর বানাস। আমি নিজে আজ পর্যন্ত বিয়ে করি নাই, তোর মুখে দিক তাকায়া নিজে চিন্তা করি নাই। এই সাহেবের বাড়িতে দিনের পর দিন রাতের পর রাত চাকরের মতো খাটছি, মাথা ঘাম পায়ে ফেলাইছি, টাকা উপার্জন করে নিজের জন্য ভালো একটা পোশাক পর্যন্ত কিনে নাই। তোরে দামি দামি পোশাক পরাইছি, তোর বন্ধু বান্ধব অনেক মানুষজন আছে, তাদের সাথে চলতে হইব, তুই যাতে কখনো ছোট না হয়ে যাস এর লাইগা। আর আজকে কি করলি, কি প্রতিদান দিলি তুই আমার ক? এর সাথে আমাকে বিষ হারিয়ে দিতিস, খাই মরে যাইতাম। আল্লাহ কি লাগে আজকে আমার এই দিনটা দেখানোর লেগে মাথায় রাখছে। সাহেব আপনার নুন খাইছি, আপনার বাড়িতে অনেক দিন ধরে কাজ করতেছি সাহেব, আপনি আমারে অনেক ভালোবাসেন, বিশ্বাস করেন সাহেব, আমার বোনটাতে আমি ব্যবসা করাই না, ওরে আমি ব্যবসা করাই না সাহেব।
তাহলে তোর বোন এই লাইনে আসলো কেন?
সেটা ওর কাছে জিজ্ঞেস করেন, আমি কিছু করতে পারবো না।
কি ব্যাপার, তুমি এই লাইনে আসলো কেন? তোমার কিসের অভাব ছিল? তোমার এই ভাইটা কত কষ্ট করে প্রতিদিন আমার বাসায় কাজ করে করে তোমাকে লেখাপড়া শেখাচ্ছে, আর তুমি তুমি নাকি পতিতালয়ে ব্যবসা দিচ্ছ। ছি ছি ছি, আমার খুব ঘৃণা লাগতেছে। আর আমার প্রতি আমার এখন লজ্জা লাগতেছে যে ও আমার চাকর লোক, ও আমার খুব কাছের লোক, ওর কাছে আমি সব কিছু কথা শেয়ার করি, গোপন গোপন যা আছে সব কিছু শেয়ার করি, আমি ওরে খুব ভালোবাসি। আজকে ওর বোন আমার বাসায় আমার সাথে বেডরুম শেয়ার করবে, ছি ছি ছি, আমার লজ্জা লাগতেছে।
ভাইয়া আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আসলে তুমি রাত দিন যে পরিশ্রম করো, আমার জন্য যে টাকা পয়সাগুলো ইনকাম করো, আমার পিছনে সব খরচ করো, আমার বিলাসিতার কারণে আমাদের বাবা মা মারা যাওয়ার পরে তো তুমি আমার সব কিছু ভাইয়া। এখন তোমার এই কষ্ট তো আমার সহ্য হয় না। চাকরির জন্য যদি কোথাও যাই সেখানেও শুধু এই জিনিসটাই চাই, ভালো কোথাও গেলেই শুধু এই জিনিসটা চাই। তো একটা মেয়ের জন্য আমি কি করবো ভাইয়া, কিন্তু তোমার চোখের পানি, তোমার কষ্ট, এগুলো তো আমার সহ্য হয় না। এই জন্য আমি না পেরে এই লাইনে চলে আসছি ভাইয়া।
বাস, আমি বুঝতে পারছি। মুন্না।
জি সাহেব।
আজকের থেকে তুই আমার বাড়ির চাকর না, আর ও পতিত নয়, ও আমার বোনের সমান, আমার বোন, তুই আমার ভাই। আজকের থেকে ওর টাকা পয়সা যা লাগে, লেখাপড়া করে যা সম্পূর্ণ আমি দেবো, কোথাও যাইতে পারে না, আজকের থেকে আমার বাড়িতে থাকবে, তাই সব কিছু করবে।
সাহেব অনেক শুক্রিয়া সাহেব। আমি এতদিন জানতাম যে আপনি অনেক বড় মনের মানুষ, কিন্তু আপনার মনটা যে এত বড়, আপনি যে এত মহৎ, এটা সাহেব আমি জানতাম না। ও অনেক ছোট সাহেব, হয়তো বা আমার কষ্ট দেখে ও সহ্য করতে না পারে এই কাজটা করছে। আর আজকে আজকে আপনি আমার বড় ভাই হয়ে আমাকে দুইজনে বুকে টানিয়ে নিছে। হে আল্লাহ, তুমি তুমি আমার সাহেবরে ভালো রেখো আল্লাহ, ভালো রেখো।
আচ্ছা, তুই তোর বোনের নিয়ে রেস্টে যা, যাও যাও
ভাইয়া আমাকে মাফ করে দিও।
যাও।
চল আসি, আসসালামু আলাইকুম।
যাক, বহুদিন পরে আমি একটা সওয়াবের কাম করতে পারছি। আল্লাহ তুমি আমাকে তৌফিক দিয়েছো, আমি যেন আরও এরকম কাজ করতে পারি, তুমি আমাকে সহযোগিতা করো। আর আমি জীবনে ওই পতিতালয় আর ওই বাজে নেশা কোনোদিন করবো না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দিও। আমি এই খানাদের তোবা কাটছি, আর জীবনে আমি পতিতালয়ে যাব না।